আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আপনার আমার বাসায় আমরা লক্ষ্য করে থাকি যে মিটারে একটি আর্থিং অথবা অনেকে গ্রাউন্ডিং বলে, সেই যে তারটা যায় বা একটা আর্থিং রড থাকে, এটা কেন থাকে, এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমি এখন দাঁড়িয়ে আছি এক লক্ষ বত্রিশ হাজার বাই তেত্রিশ হাজার গ্রিড উপকেন্দ্রে, অর্থাৎ গ্রিড আমাদেরকে এই তেত্রিশ হাজার ভোল্টেজ দিচ্ছে। এটা হচ্ছে তেত্রিশ হাজার বিদ্যুতের ভোল্টেজের একটি বাসবার। তো গ্রাহক সাধারণের সুবিধার্থে আমি ভিডিওটা খুব সাধারণ করব। যারা আপনার হচ্ছে যে পুরাতন আছেন, আমাদের বিদ্যুৎ সেক্টরে টেকনিক্যাল পার্সন আছেন, তারা বিরক্ত হবেন না। মানুষ, সাধারণ মানুষের জানার সুবিধার্থে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কথায় যাই। এটা হচ্ছে তেত্রিশ হাজার বাসবার। তেত্রিশ হাজার বাসবারের কন্ট্রোলিং পয়েন্ট আপনার বাসায় বিদ্যুতের বাতি যেরকম থাকে সেরকম এটি একটি সুইচ। দেখেন, আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এই যে আমি হাত দিব না, এই যে কালো তারটি আসছে, এটা কিন্তু একটা তামার তার। এই যে দেখেন, এটা মাটিতে গেছে। এই যে দেখেন আর্থিং, অর্থাৎ এই যে সবুজ দেখছেন, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এদিকে আসেন দেখিয়ে দিচ্ছি। এভাবে পুরো সাবস্টেশনটা একটা ম্যাশ গ্রাউন্ডিং করা আছে, অর্থাৎ মাটির নিচে আপনার হচ্ছে যে একাধিক গ্রাউন্ডিং রড দ্বারা নেটওয়ার্কিং করা আছে এই পুরো সাবস্টেশনটা। এখন প্রশ্ন হচ্ছে যে এই আর্থিং কেন, আর্থিং এর সুবিধা কি, আর্থিং না করলে কি? আসলে এইটা এত সংক্ষিপ্ত সময়ে বলা খুবই দুরূহ এবং সংক্ষিপ্ত সময় বলা যাবে না। তো আপনার আমার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে বিদ্যুৎ ডিপার্টমেন্ট প্রতিষ্ঠান তাদের সাবস্টেশন কি করেছে, বৈদ্যুতিক দুর্ঘটনা হতে নিরাপদ করার জন্য আর্থিং করেছে। অর্থাৎ কোনো কারণে যদি বজ্রপাত অথবা ওভার কারেন্ট ওভার ভোল্টেজ সিস্টেমে চলে আসে, তাহলে বিদ্যুৎটা যাতে সহজেই, দেখেন প্রতিটা পয়েন্ট, এই যে এখানে প্রতিটা পয়েন্ট হচ্ছে যে আর্থিং করা, তাহলে সহজে যাতে ওই অনাকাঙ্ক্ষিত ভোল্টেজ বা বিদ্যুৎটা মাটিতে চলে যায়, ইকুইপমেন্টের ক্ষতি না হয়, এজন্যই আর্থিং করে থাকি। আচ্ছা, আমি এখন এই তেত্রিশ কেভিএ বাসবার থেকে বের হচ্ছি। আমি আপনাদেরকে বিতরণ লাইনটা একটু দেখাবো, অর্থাৎ আপনার আমার বাসার উপর দিয়ে যে লাইনটা গেছে, ও এটা তো এদিকে। আচ্ছা, এখন এইটা একটা তেত্রিশ হাজার ভোল্টেজের লাইন, অর্থাৎ আপনার হচ্ছে যে এই যে তিনটা তার দেখছেন, মাথায় একটা তার দেখছেন, ওই যে মাথায় যে তারটা দেখছেন এটাকে স্কাই ওয়্যার বলে। এটার সঙ্গে হচ্ছে আর্থিং বা গ্রাউন্ডিং এর সম্পর্ক আছে বা সংযোগ আছে। তো এই যে দেখেন, ওই যে মাথার উপরে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে তেত্রিশ হাজার ভোল্টেজের এই যে দেখছেন একটা তার, এটা তামার তার, এই তারটা কি হয়েছে, মাটিতে চলে গেছে। অর্থাৎ আমাদের যে বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানগুলো আছে তারা আর্থিং বা গ্রাউন্ডিংয়ের ব্যাপারে অত্যন্ত সচেতন। কারণ আপনি বিদ্যুৎ ব্যবহার করছেন, এই বিদ্যুৎটা যদি আর্থিং না থাকে তাহলে বিদ্যুৎটা মাটিতে যেতে পারবে না। অর্থাৎ শুধু অনাকাঙ্ক্ষিত ভোল্টেজ বা কারেন্ট থেকে নিরাপদ থাকার জন্য নয়, আপনি আমি যে বিদ্যুৎ ব্যবহার করছি এটা কিন্তু প্রতিনিয়ত মাটিতে চলে যাচ্ছে। যদি এটা মাটিতে যেতে না পারে তাহলে আপনি আমি প্রপার ভোল্টেজ বা কারেন্ট পাবো না। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার আর আমার আর্থিং, বাসা আর্থিং লাগবে কেন? এ সাবস্টেশনে তো বা আপনারা তো বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানগুলো আর্থিং কি করছেন, লাইনের আর্থিং যথেষ্ট পরিমাণ আর্থিং করছেন। দেখেন আপনার এই এই উপকেন্দ্র থেকে আপনার বাসা হচ্ছে প্রায় পাঁচ কিলোমিটার বা দশ কিলোমিটার দূরে। এখন আপনার বাসায় যে আর্থিংয়ের সংযোগ আছে, আমরা করি কি প্রতিটা আমাদের সিস্টেমে তেরোশো বিশ ফিট পর পর আর্থিং থাকার কথা, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের সিস্টেমে আর্থিং নেই। আমাদের লাইনগুলোতে লাইন নিউট্রাল নেই, এজন্য নেটওয়ার্কিংটা সুসম্পূর্ণ নয়, সুষম নয়। এজন্য আপনার বাসায় আর্থিং থাকতে হবে। আর্থিং না থাকলে যে যে অসুবিধাগুলো হবে সেই সকল অসুবিধাগুলো জানার জন্য আমাদের এ দ্বিতীয় ভিডিও আর একটা নিয়ে আসবো, ওইখানে আমি আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করব। আজকে আপনারা মোটামুটি সাবস্টেশনের যে আর্থিং ব্যবহার করা হয় বা গ্রাউন্ডিং ব্যবহার করা হয়, সেটা লাইনে নিউট্রালের সঙ্গে সংযোগ দেওয়া হয়, এই বিষয়টা আমরা আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিলাম। আমার দ্বিতীয় ভিডিওটির জন্য অপেক্ষা করুন, আমি খুব সুন্দরভাবে বাসাবাড়িতে কেন আর্থিং ব্যবহার করবেন সেই বিষয়ে কথা হবে ইনশাল্লাহ।